আসসালামু আলাইকুম everyone, welcome to my video. আজকে আপনাদের শেয়ার করতে যাচ্ছি এমন এমন কিছু রোড, যে রোডে গেলেই আপনার মন শান্ত হয়ে যাবে। হয়তো এই রোডগুলোতে কোনো দর্শনীয় স্থান নেই, তবেও এই রোডগুলোতে মানুষ আসার জন্য মরিয়া হয়ে ওঠে। চট্টগ্রামের একশো পার্সেন্ট মানুষের মধ্যে নব্বই পার্সেন্ট মানুষই এই রোডগুলো চিনে থাকে। দেখি কমেন্টে বলে যান তো এগুলো কোথাকার রোড বা কোন জায়গা। আশা করছি সবাই বলতে পারবেন। এই রোডটা হলো আনোয়ারা। দু মাস আগেও এই রোডটা অনেক ভাইরাল একটা রোড ছিল, কারণ এই রুটে যে গাছগুলো লাগানো আছে ওগুলোর উপর অনেক সুন্দর সুন্দর ফুল ফুটছিল, আর এগুলোর মধ্যে ড্রোন শট দিয়ে অনেক ভাইরাল হয়েছিল। সো এ পর্যন্তই। সবাই চাইলে এই ওয়েদারে, মন মাতানো ওয়েদারে এই রোডগুলোতে নিজের প্রিয় মানুষের সাথে হেঁটে আসতে পারেন বা ঘুরে আসতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন আর আমার পেজটাকে ফলো করে দেন। টাটা।